হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আপনাদের শোনাবো পেঁপে খাও কাদের উচিত না। নিউ নিউ আপডেট পাবার জন্য ভিডিওটি লাইক এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ফল খাওয়ার একাধিক উপকারিতার কথা বারবার বলেন বিশেষজ্ঞরা। প্রতিদিন ফল খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। কিন্তু উপকারী ফল খাওয়ার ক্ষেত্রেও থাকে অনেক বিধিনিষেধ। পেঁপে এমন একটি ফল যা মোটামুটিভাবে সারা বছর জুড়েই পাওয়া যায় বাজারে। আয়ুর্বেদ শাস্ত্রেও পেঁপের গুণাগুণ সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা সহ দক্ষিণ ভারতের বেশ কয়েকটি রাজ্যে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কেবল দক্ষিণের রাজ্য নয়, দেশের অন্যান্য বেশ কয়েকটি রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আয়ুর্বেদিক ঔষধ বিশেষজ্ঞ ডা চিত্রা সিং বিস্তে জানালেন পেঁপের উপকারিতা সম্পর্কে। সেই সঙ্গে তিনি এও জানালেন কাদের বারণ পেঁপে খাওয়া। পেঁপের উপকারিতার বলতে গেলে প্রথমেই বলতে এই ফলের হজমশক্তি বাড়ানো ক্ষমতার কথা। পেঁপেতে প্যাপেইন নামক একটি এনজাইম রয়েছে যা প্রোটিন হজম করতে সাহায্য করে। এটি পরিপাকতন্ত্রকে শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি দেয়। পেঁপের উপকারিতার বলতে গেলে প্রথমেই বলতে এই ফলের হজমশক্তি বাড়ানো ক্ষমতার কথা। পেঁপেতে প্যাপেইন নামক একটি এনজাইম রয়েছে যা প্রোটিন হজম করতে সাহায্য করে। এটি পরিপাকতন্ত্রকে শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি দেয়। পেঁপেতে ক্যালোরির মাত্রা কম এবং হাই ফাইবার রয়েছে, যা দীর্ঘ সময়ের ক্ষুধা নিয়ন্ত্রণ করে। ত্বকের জন্য অত্যন্ত উপকারী পেঁপে। পেঁপেতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বককে সুস্থ ও উজ্জ্বল করে। এটি ত্বকের বলিরেখা কমাতেও সাহায্য করে এবং ত্বককে হাইড্রেটেড রাখে। তবে শুধু পেঁপে ফলই নয়, পেঁপে পাতার গুণাগুণ সম্পর্কেও জানালেন ডা চিত্রা সিং। তিনি জানালেন পেঁপে পাতা ম্যালেরিয়া, ডেঙ্গু এবং ভাইরাল জ্বরের মতো বিভিন্ন রোগের ক্ষেত্রে খুবই উপকারী। পেঁপে পাতার রস প্লেটলেটের সংখ্যা বাড়াতে সহায়ক, যা ডেঙ্গুর মতো জ্বরের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। ভালো থাকবেন, শুভ রাত্রি।